আমি আপনাদের মেজবান মানুষ, আপনাদেরই মানুষ, আমার মুখ থেকে নতুন করে আলোচনা শোনার কিছু নেই। তারপরও যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সংক্রান্ত মাহফিল, সেখানে আমি আমার আজকের আলোচনা সংক্ষিপ্ত আলোচনা করব। বিষয়বস্তু নির্ধারণ করেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে নেওয়া কিছু আদর্শ, জীবন থেকে নেওয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা কাজই আমাদের জন্য আদর্শ। কি বলেন, কথা ঠিক কিনা? কোনো সন্দেহ আছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে খানা খেয়েছেন সেটাও আমাদের জন্য আদর্শ। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রব্বুল ইজ্জত জুল জালালের দরবারে লক্ষ কোটি শুকরিয়া। আল্লাহ তাআলা আমাদের সকলকে আজকের এই বরকতময় মজলিসে সমস্ত প্রকারের ব্যস্ততা থেকে ফারেগ হয়ে 10 মায়ের 10 ছেলেকে একই সাথে জুড়ে মিলে বসার তৌফিক দান করেছেন। এজন্য সকলেই দিল থেকে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের মেজবান মানুষ, আপনাদেরই মানুষ, আমার মুখ থেকে নতুন করে আলোচনা শোনার কিছু নেই। তারপরও যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সংক্রান্ত মাহফিল, সেখানে আমি আমার আজকের আলোচনা সংক্ষিপ্ত আলোচনা করব। বিষয়বস্তু নির্ধারণ করেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে নেওয়া কিছু আদর্শ, জীবন থেকে নেওয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা কাজই আমাদের জন্য আদর্শ। কি বলেন, কথা ঠিক কিনা? কোনো সন্দেহ আছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে খানা খেয়েছেন সেটাও আমাদের জন্য আদর্শ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মানুষের সাথে কিভাবে কথা বলেছেন, তার দিকে তাকিয়ে কথা বলেছেন নাকি অ্যাঙ্গেল করে আর চোখে কথা বলেছেন, এটাও আমাদের জন্য আদর্শ। কি কথা ঠিক না বেঠিক? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শগুলোর মধ্য থেকে অবহেলিত, খুবই মর্যাদাপূর্ণ, কিন্তু আমাদের সমাজের মধ্যে একবারে অবহেলিত কিছু আদর্শ অথবা কিছু সুন্নাহ সম্পর্কে আমার সংক্ষিপ্ত কিছু আলোচনা চলবে। শুনবেন তো ইনশাআল্লাহ? দেখে দেখে হাত তুলেন তো কারা কারা শুনবেন না।
মনোযোগ থাকতে হবে। শুরুতেই মনোযোগ আপনাদের দৃষ্টি আকর্ষণ করে নিলাম, আপনারা কতটুকু এই মাহফিলের মধ্যে আছেন।